সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে মাকে নিয়ে গভীর দুশ্চিন্তায় তারেক রহমান এবং তারপরে থাকছে বিএনপিকে নতুনভাবে যে নির্দেশনা দিলেন তারেক রহমান এবং সর্বশেষে দেখুন আন্তর্জাতিকভাবে বিএনপির গণতান্ত্রিক দলের খেতাব অর্জন। এবারে বিস্তারিত। মা খালেদা জিয়াকে নিয়ে গভীর দুশ্চিন্তায় রয়েছেন তারেক রহমান। BNP সহ মা খালেদা জিয়াকে নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এই দুশ্চিন্তার মূল কারণ কোনোভাবেই তিনি বিএনপিকে সাংগঠনিকভাবে দাঁড় করাতে পারছেন না। Tarek zia তার মা বেগম খালেদা জিয়াকেও চার দেয়াল থেকে মুক্ত করতে পারছেন না। সরকারের সব কৌশলের কাছে পরাস্ত হচ্ছেন লন্ডনে পলাতক থাকা বিএনপির এ ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সদ্য সমাপ্ত ডাকসু নির্বাচনে ছাত্রদল একটি পদ না পাওয়ায় তা নিয়ে তারেক রহমান গভীর চিন্তিত রয়েছেন। কারণ রাজনীতির সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একসময় যে ছাত্রদলের দাপট ছিল সিংহের মতো, সেই ক্যাম্পাসে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ঝুলিতে কোনো অর্জন নেই। সাম্প্রতিক সময়ের এ সকল বিষয় নিয়ে দিনভর বিভিন্ন মাধ্যমে সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলছেন তারেক রহমান। BNP কিভাবে ঘুরে দাঁড়াতে পারবে সে বিষয়টি নিয়েও তিনি সিনিয়র নেতাদের পরামর্শ নিচ্ছেন। তবে সিনিয়র নেতাদের পরামর্শ ছিল যে কোনো মূল্যেই হোক বেগম খালেদা জিয়াকে কারামুক্ত করতে হবে। বিএনপির শীর্ষস্থানীয় নেতারা তারেক রহমানকে সরাসরি বলেছেন, বিএনপির রাজনীতি এখনো খালেদা জিয়া কেন্দ্রিক, অন্য কারো ইমেজ বিএনপির রাজনীতিতে কাজে লাগবে না। খালেদা জিয়া মুক্ত হলে রাজনীতির গতি প্রকৃতি পাল্টে যাবে বলে মনে করছেন বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। তবে একটি সূত্র জানিয়েছে, সরকারের সাথে লিয়াজো করেই যাতে খালেদা জিয়াকে মুক্ত করা যায় সে পরামর্শ সিনিয়র নেতারা তারেক রহমানকে জানিয়েছেন। তবে এ বিষয়ে তারেক রহমান তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। লন্ডনে তারেক রহমানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা বরিশালের সাবেক এক ছাত্রনেতা জানিয়েছেন, আসলে BNP একটি কঠিন সময় পার করছে। বর্তমানে বিএনপির নেতৃত্ব কে দেবে সেটিও একটি বিষয়। খালেদা জিয়া কারান্তরীণ, তারেক রহমান লন্ডনে, মির্জা ফখরুলকে মানছেন না দলের অনেকেই। তাছাড়া স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে রয়েছে চরম মতবিরোধ, যে কারণে BNP বর্তমানে হযবরল অবস্থায় রয়েছে। এ অবস্থার উত্তরণে খালেদা জিয়ার মুক্তি ছাড়া বিকল্প কোনো কিছু নেই। ওই সাবেক ছাত্রনেতা আরো জানিয়েছেন, খালেদা জিয়ার পরিবারের কোনো এক সদস্য সরকারের সাথে কথাবার্তা বলছেন কিভাবে খালেদা জিয়াকে প্যারোল কিংবা স্থায়ী মুক্তি দেয়া যায়। তিনি জানিয়েছেন, রাজনৈতিক প্রক্রিয়ায় হয়তোবা খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয়। বিএনপির সামনে যে অশনি সংকেত তা নিয়ে গভীর উদ্বেগ ও উৎকণ্ঠায় রয়েছেন তারেক রহমান, এমনটাই জানালেন তারেক রহমানের ঘনিষ্ঠ সাবেক ওই ছাত্রনেতা। এবারে দেখুন বিএনপির জ্যেষ্ঠ নেতাদের যে নির্দেশনা দিলেন তারেক রহমান।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে দলের দ্বিতীয় শীর্ষস্থানীয় নেতা তারেক রহমান জ্যেষ্ঠ নেতাদের বক্তব্য মনোযোগ সহকারে শুনেছেন। পরে তারেক রহমান নিজের মতামত জানিয়েছেন। তারেক রহমান সংকটময় মুহূর্তে নেতাদের করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। বৈঠক সূত্রে এমন তথ্য জানা গেছে। বিএনপির বৈঠকে খালেদা জিয়ার অসুস্থতা, চিকিৎসা নিতে তার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে না আসা, তার মুক্তিতে আইনি প্রক্রিয়া, সদ্য সমাপ্ত ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি, উপজেলা নির্বাচনে দলের বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে করণীয়, দল পুনর্গঠন, অঙ্গ সংগঠনের কমিটি গঠন, ভবিষ্যৎ করণীয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্য ফ্রন্টের BNP গাঁটছাড়া লাভ ক্ষতির হিসাব নিয়েও আলোচনা হয়েছে। তারেক রহমান এসব আলোচনা মন দিয়ে শুনেছেন। শেষ পর্যায়ে তিনি সুচিন্তিত মত দিয়েছেন। বৈঠক সূত্রে জানা গেছে, বৈঠকে সবচেয়ে গুরুত্ব পেয়েছে ঐক্যফ্রন্টের সঙ্গে জোট থাকা না থাকা নিয়ে। পাশাপাশি জামাতে ইসলামকে BNP জোটে রাখা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে এই দুটি বিষয় নিয়ে তারেক রহমান নেতাদের বক্তব্য শুধু শুনেছেন, নিজের কোনো মতামত দেননি। নেতাদের বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বক্তব্য রেখেছেন। তারেক রহমান দলের কেন্দ্রীয় নেতা ছাড়াও জেলা পর্যায়ের নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর জন্য পরামর্শ দিয়েছেন। এর পাশাপাশি বিভিন্ন পেশাজীবীর সঙ্গেও নিজেদের সম্পর্ক বাড়ানোর বিষয়ে বক্তব্য রেখেছেন। স্কাইপের মাধ্যমে তারেক রহমানের উপস্থিতিতে বৈঠকে বিএনপির নীতি নির্ধারকরা মত দিয়েছেন যে বিএনপির রাজনীতি এখন অনেকটাই জোট কেন্দ্রিক হয়ে পড়েছে। ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্যফ্রন্ট থেকে বের হতে হবে বিএনপিকে। এজন্য নিজেদের মেধা, শ্রম ও অভিজ্ঞতা দিয়ে সংগঠন শক্তিশালী করার বিষয়ে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা একমত পোষণ করেছেন। সূত্র মারফত আরো জানা যায়, বৈঠকে দলের স্থায়ী কমিটির একজন সদস্য জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের নাম উল্লেখ না করে তার সমালোচনা করে বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের সিদ্ধান্ত সঠিক ছিল নাকি ভুল ছিল তা ইতিহাস একদিন তুলে ধরবে। তবে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা প্রধানমন্ত্রী হবেন এ আশায় নির্বাচনের কোনো পরিকল্পনা ও বাস্তবতাকে বাদ দিয়ে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছেন। তখন ওই নেতাকেই তাদের শীর্ষ নেতা হিসেবে মেনে নেওয়া উচিত ছিল কিনা এমন প্রশ্ন তুলেছেন তিনি। BNP ওই নেতার সিদ্ধান্তকে গুরুত্ব দিয়ে ৩০শে ডিসেম্বরের ভোটে গিয়েছিল। বিএনপির নেতাদের বাইরে তার সিদ্ধান্তে নির্বাচনে যাওয়া হয়েছিল। বিএনপিকে স্বাধীনভাবে রাজনীতি করার পরামর্শ দিয়ে তিনি বলেছেন, এখন নির্বাচন শেষ, এ নির্বাচনে যা অর্জন হওয়ার তা হয়েছে, তাই এবার এসব ঐক্যফ্রন্ট রাজনীতিকে বন্ধ করে নিজেদের সমতা বাড়াতে হবে, দলকে গোছাতে হবে, সারা দেশে সাংগঠনিক তৎপরতা বাড়াতে হবে বলেও তিনি মনে করেন। দলের আরেকজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন, বিএনপির রাজনীতি এখন ঐক্যফ্রন্টমুখী হয়ে গেছে, এখান থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে, নিজেদের রাজনৈতিক সক্ষমতা বাড়াতে হবে। যদিও তাদের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারেক রহমান কিছুই বলেননি। ধানের শীষ প্রতীকে নির্বাচন করা সুলতান মোহাম্মদ মনসুরের সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার বিষয়টি আলোচনায় তোলেন একজন সদস্য।
এই প্রসঙ্গ উঠলে অন্যরাও ঐক্যফ্রন্টের শীর্ষ নেতার সমালোচনা করেছেন। তারপর সংসদ নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন কতটুকু সঠিক ছিল তা নিয়েও প্রশ্ন তুলেছেন নেতারা। আরেকজন স্থায়ী কমিটির এক সদস্য জামাতে ইসলামকে জোটে রাখার বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, জামাতে ইসলাম নানা কারণে বিএনপির জন্য দায় হয়ে পড়েছে। এছাড়া কয়েক বছর আগে যে বাস্তবতায় জামাতে ইসলামের সঙ্গে BNP জোট করেছিল সেটি আর এখন নেই। এখন জামাতের সাংগঠনিক ভিত্তি নেই, আন্দোলনেও তাদের পাশে পাওয়া যায় না। এমত অবস্থায় তাদের জোটে রেখে লাভ নেই বলে মত দিয়েছেন তিনি। আবার স্থায়ী কমিটির আরেক সদস্য জামাতে ইসলাম প্রসঙ্গে বলেছেন, দলের চেয়ারপারসন খালেদা জিয়া জামাতে ইসলামের সঙ্গে জোট করেছেন। জাতীয় নির্বাচনে জামাতে ইসলাম বিতর্কের বিষয়টি তুলে ধরে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে এসব প্রচার করা হয়েছে। একটি দেশের নাম উল্লেখ করে ওই নেতা বলেন, ওই দেশটির নানা অজুহাতে বিএনপিকে নসিহত করলেও তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে কখনো কিছু করবে না। তাই জামাতে ইসলামের বিষয়ে সরকার কোনো কিছু না করলে বিএনপির পক্ষ থেকেও কিছু করা ঠিক হবে না। নেতাদের বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বক্তব্য রাখেন। বৈঠক সূত্রে আরো জানা গিয়েছে, দলের স্থায়ী কমিটির দুজন নেতা বৈঠকে বলেছেন, খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথের আন্দোলনেও নামতে হবে। তবে এর আগে দলের বিভিন্ন জেলায় মেয়াদোত্তীর্ণ কমিটিগুলো এবং অঙ্গ সংগঠনগুলোকে পুনর্গঠন করা জরুরি। বৈঠকে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Moudud Ahmed, lieutenant general অবসর মাহবুবুর রহমান, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। সর্বশেষে দেখুন, BNP আন্তর্জাতিকভাবে গণতান্ত্রিক রাজনৈতিক দলের খেতাব অর্জন করল। ইন্টারন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়নের রিজিওনাল সংগঠন এশিয়া প্যাসিফিক ডেমোক্রেট ইউনিয়নের সদস্য নির্বাচিত হয়েছে BNP. গত 15 মার্চ সকালে শ্রীলঙ্কার কলম্বোতে আয়োজিত কনফারেন্সে এই সিদ্ধান্ত হয়েছে। আবেদন করার প্রায় 9 বছর পর আঞ্চলিক এই আন্তর্জাতিক সংস্থাটির সদস্য হল BNP. দলের সেক্রেটারি জেনারেল হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। একই সঙ্গে কানাডা ও মালদ্বীপের দুই রাজনীতিক আছেন ভাইস চেয়ারম্যান পদে। সংস্থার নির্বাহী সেক্রেটারি ব্রুস এডওয়ার্ডস এক চিঠিতে এশিয়া প্যাসিফিক ডেমোক্রেট ইউনিয়নের সদস্যদেরকে নতুন এই সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেছেন। তার চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি BNP সহযোগী থেকে পূর্ণ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে। শুক্রবার রাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলা ট্রিবিউনকে বলেছেন, এশিয়া প্যাসিফিক ডেমোক্রেট ইউনিয়ন আন্তর্জাতিক একটি সংস্থা, যেখানে বিভিন্ন দেশের রাজনৈতিক দলগুলোর সংস্থার মেম্বারশিপের জন্য আবেদন করে থাকে। গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিষ্ঠান এটি। এই সংস্থার মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দেশে গণতন্ত্রের চর্চা, বিকাশ নিয়ে কাজ করা। আমরা প্রায় 9 বছর আগে আবেদন করেছিলাম। মির্জা ফখরুল আরো বলেন, BNP এই সংগঠনের সহযোগী সদস্য হিসেবে কাজ করছে। কলম্বোতে শেষ কনফারেন্সে BNP সংস্থাটির স্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে। আমি দলের সেক্রেটারি জেনারেল হিসেবে, ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছি। বিএনপির মিডিয়া উইং এর সদস্য শায়রুল কবির খান বলেছেন, এশিয়া প্যাসিফিক ডেমোক্রেটিক ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার সকালে জানানো হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর এই কনফারেন্সে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু তিনি যেতে পারেননি। তবে আন্তর্জাতিক বিষয় সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির অংশগ্রহণ করেছেন। শুক্রবার কলম্বোতে এশিয়া প্যাসিফিক ডেমোক্রেট ইউনিয়নের নতুন নির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। এতে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রানিল বিক্রমসিংহ, ডেপুটি চেয়ারম্যান হিসেবে নিউজিল্যান্ডের রাজনীতিক পিটার গুডফেলো এবং ভাইস চেয়ারম্যান হিসেবে কানাডার তেনজিন খাংসার এবং ভাইস চেয়ারম্যান হিসেবে একত্রে কানাডার তেনজিন খাংসার, মালদ্বীপের হাসান লতিফ ও বাংলাদেশের মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচিত হয়েছেন। সংস্থাটির ট্রেজারার হিসেবে অস্ট্রেলিয়ার টিনা ম্যাককুইন ও নির্বাহী সেক্রেটারি ব্রুস এডওয়ার্ডস নির্বাচিত হয়েছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আপনার ভালোবাসা জানান, এতে করে আমাদের উৎসাহ বাড়বে।